একজন মানুষ, এক শহর, এক স্বপ্নের শুরু। রাজশাহীকে বদলানোর গল্প শুরু হচ্ছে একজন চিকিৎসকের হাত ধরে, যিনি আজও মানুষকে দেখেন একজন রোগী হিসেবে নয়, বরং নিজের দায়িত্ব হিসেবে। তিনি ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর, চিকিৎসক, শিক্ষক, সমাজকর্মী এবং এখন এক নতুন যাত্রার পথিক। তার বিশ্বাস, রাজনীতি মানে শুধু ক্ষমতার প্রতিযোগিতা নয়, এটি এক দায়িত্ব, মানুষের পাশে দাঁড়ানোর সবচেয়ে বড় সুযোগ। রাজশাহী দীর্ঘদিন ধরে অপেক্ষায় আছে এমন এক নেতৃত্বের, যে নেতৃত্ব হৃদয়ে ধারণ করে সততা, জ্ঞানের প্রয়োগ এবং কাজের দৃঢ়তা। ডাক্তারসাব সেই বিশ্বাসের ডিজিটাল প্ল্যাটফর্ম, যেখানে উঠে আসবে মানুষের গল্প, শহরের সমস্যা আর সেই সমাধানের ভাবনা যা DrJahangir প্রতিদিন বাস্তবায়ন করতে চান।
বদলে যাবে রাজশাহী, জেগে উঠবে এই নগরী। হাত বাড়িয়ে বলো সবাই, যা হয়নি এবার হবে নিশ্চয়।